কাঠ আছে মাত্র তিনটা করে। আমি যদি পিছনের সাইডে পাল্লার প্লেন কালেকশনটা আপনাদের দেখাই তাহলে দেখতে পারবেন যে একেবারে এখান থেকে শুরু করে এই পর্যন্ত একটা কাঠ, এই জায়গা থেকে এই একটা, এই একটা, একদম পাইকারি রেটে 11,000 টাকা, 11,000, 11,000, 11,000, 11,000, যেটা লেখা সহ পাল্লা 11,000 টাকা।
তিনটা, এই যে, জি দেখেন, এই যে তিন কাঠ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা লেকার সহ।
একেবারে স্পেশাল ভাবে বাছাই করা মাল, চিটাগং শিলকড়ই কাটা আছে, থিকনেস আছে আপনার 2.75 ইঞ্চি, ফিনিশিং এর পরে এই মালে 2.5 ইঞ্চি পাকা টিকবো।
আচ্ছা, হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, SM ডোর অ্যান্ড ইন্টেরিয়র থেকে কিন্তু আজকে আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু দরজার সন্ধান দিব।
আমি আপনাকে ডাক দিলে আগে আসবেন।
আমরা চলে আসছি SM door and ইন্টেরিয়রের শোরুমে। দেখেন এক্সক্লুসিভ কিছু দরজা আছে, আমরা পেয়ে গেছি সাইদ ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আছি ভালো। তা আপনার এখানে নাকি স্পেশাল কিছু মেহগনি কাঠের দরজা পাওয়া যায়?
স্পেশাল কিছু মেহগনি কাঠের দরজা পাওয়া যায়, যেগুলো তিনটা কাঠ দিয়ে আমি পাল্লাগুলো রেডি করে থাকি এবং থিকনেস থাকে পাকা 1.5 ইঞ্চি এবং সেই সাথে 100% কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং বয়েলিং করা থাকে।
জি। আচ্ছা, আজকে কি আছে?
আজকে কিছু মেহগনি পাল্লা ওই ধরনের পাল্লা থেকে ইউটিউব থেকেই ভিডিও দেখে কাস্টমার যে রিভিউ, সেখান থেকে কিছু কাস্টমারের চয়েস অনুযায়ী ডিজাইন কাজ করছি।
আচ্ছা
এই পাল্লাটাও আপনার ভিডিও দেখে আমার কাছে অর্ডার করছে দুবাই প্রবাসী আমার ওই ভাই, শরীয়তপুরে, জাজিরা শরীয়তপুরে দুইটা মাল হ্যান্ড পলিশের পাল্লা, এক একটা পাল্লা ওনার কাছে আমি বিক্রি করছি হ্যান্ড পলিশ দিয়ে মাত্র 9,500 টাকা করে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র ৯,৫০০ টাকা করে।
হ্যাঁ, একবার হ্যান্ড পলিশ কমপ্লিট গ্লেজ দিয়ে ফাইনাল দিয়ে আজকে মালটা জাজিরা শরীয়তপুরে ডেলিভারি দিব।
ওকে,
এবং পাশাপাশি এটা 39 81 দুইটা পাল্লা, এটা পলিশ সহ কমপ্লিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন পাশের যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে পলিশ ছাড়া শুধু র অবস্থায় ডিজাইন কাটা আছে।
আচ্ছা,
আগের ভিডিওতে যে মালগুলো ডেলিভারি দিচ্ছি সেই ভিডিও দেখেই আবার অর্ডার হয়েছে এবং সরাসরি আমার সাথে যে কাস্টমারের কাছে আমি মালটা বিক্রি করছি ওই কাস্টমার আছে, আজকে সরাসরি ভিডিওতে কাস্টমার রিভিউ দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আমার যে বৈশিষ্ট্য হচ্ছে এই পাল্লার ভিতরে কাঠ আছে মাত্র তিনটা করে। আমি যদি পিছনের সাইডে পাল্লার প্লেন কালেকশনটা আপনাদের দেখাই তাহলে দেখতে পারবেন যে একেবারে এখান থেকে শুরু করে এই পর্যন্ত একটা কাঠ, এই জায়গা থেকে এই একটা, এই একটা, এই তিনটা কাঠ দিয়ে 39 বাই 81 মেহগনি কাঠের পাল্লা, অর্থাৎ খুবই বড় গাছের কাঠ থেকে কাজ করা এবং থিকনেস এখন ফিনিশিং এর পরে ইঞ্চি টেপ দিয়ে মাপে দেবো পাকা 12 সুতা।
তিনটা, এই যে, জি দেখেন, এই যে তিন কাঠ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা, হ্যাঁ, একদম ফ্রেশ। হুম, আচ্ছা,
আচ্ছা, এই পাল্লাগুলো বিক্রি করছি 6,500 টাকা, যার কাছে বিক্রি করছি ওনার আমার সামনে আছে, আমি একটু কথা বলবো।
হ্যাঁ, এই যে ভাই কেমন আছেন?
আঙ্কেল আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো?
আপনি কোত্থেকে আসছেন? কোত্থেকে?
আমরা আছি অগ্রখোলা থেকে, আমাদের বাড়ি মেকাইল অগ্রখোলা থেকে আছি।
আচ্ছা,
এটা মালটা নিচে অগ্রখোলা।
বাড়ি কোথায়? ও আচ্ছা, যেরকম দেখছিলেন সেরকম পাইছেন?
হ্যাঁ, যেরকম মালিকের অর্ডার হয়েছিল, আমি যে টাকাটা কিনে নিছি, তে আমার লগে 3 কাঠের কথা ছিল, তে মালিক আমাদের 3 কাঠি দিতে দেন ধরে রাখছে, এটা মনে হয় 3 কাঠ করে বানা দিতে আমাদের, এই ডিজাইন করে দিছে, 6,000 করে টাকা নিচে আমার এখানে, 6,500 টাকা।
হ্যাঁ, কত নিছে? 6,500।
হ্যাঁ, 6,500।
আচ্ছা
এই মালিকে মনে করেন একটু সুন্দর করে আমার বানায় দিচ্ছে।
আচ্ছা, মাল আপনার সাথে আমার যে কথা ছিল যে এইভাবে এভাবে দিব, থিকনেস থাকবে ফিনিশিং এর পরে পাকা 1.5 ইঞ্চি এবং হচ্ছে কাঠ থাকবে 3টা এবং ফ্রেশ শাড়ি কাঠের, যশোরের মেহগুনি কাঠের সিদ্ধ শুকনা করা মাল।
জি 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 হ্যাঁ
তা আমি আপনার সাথে কমিটমেন্ট যেমন দিয়েছিলাম, আপনাকে মাল সেভাবে বুঝে পাইছেন?
হ্যাঁ, এরকম মাল আমি আপনার লগে যেরকম কথা কইছে কথা কাজে মিল আছে, এরকম মাল পাওয়া গেছে। আমি অনেক এটারে নিতে আসি, আমি অনেক লয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে আরো কোনো কাজ কাম করলে অবশ্যই আমার কাছে আবার আসবেন।
100 বার।
ঠিক আছে, তো আপনারা সরাসরি কিন্তু দেখতে পারলেন কাস্টমারের রিভিউ।
আচ্ছা,
আমি র অবস্থায় যে মেহগুনি কাঠের যে পাল্লা, এগুলো এখন ওনার কাছে ডেলিভারি দেবো। ডেলিভারি নেওয়ার জন্য উনি আসছে।
আচ্ছা,
ওনার আরও একটা পাল্লা কিন্তু পিছনে রয়ে গেছে, এটা প্লেন পাল্লা, ডিজাইন ছাড়া।
ওই যে প্লেন পাল্লা।
হ্যাঁ, তো এই ছাড়াও কিন্তু আমার কাছে আরো অসংখ্য কালেকশন আছে, যেমন আছে লেকার পলিশ করা আপনার মেহগুনি কাঠের পাল্লা আছে, চিটাগং সেগুন কাঠের পাল্লা আছে, গামারি কাঠের পাল্লা, সব ধরনের কাঠের কালেকশন এবং নাইজেরিয়ান লোহা কাঠ আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলা কিরকম দাম পড়বে ভাই?
আমার কাছে লেকার পলিশ দিয়ে যদি এই ধরনের সাজায় যদি আপনার মেন ডোরের জন্য আপনারা কোনো দরজা নিতে চান, মেহগুনি কাঠের পাল্লার দাম রাখতো মাত্র 11,000 টাকা, একদম পাইকারি রেটে, একেবারে কোরবানির ঈদ উপলক্ষে একদম পাইকারি রেটে 11,000 টাকা, 11,000, 11,000, 11,000, 11,000, যেটা লেকার সহ পাল্লা 11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা, লেকার সহ। আচ্ছা, আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
আমার এখানে আসতে হলে পারে ঢাকা থেকে আসতে মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হয়ে ঘাটারচর চৌরাস্তার ঠিক 100 গজ আগে RFL রিগালের শোরুমের অপোজিট পাশে আমার showroom SM door and interior.
হ্যাঁ, আচ্ছা, এছাড়া ঢাকার বাইরে কিভাবে পাঠান?
আমরা ঢাকার বাইরে কোরিয়ারের মাধ্যমে পাঠাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অ্যাডভান্সের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমরা একটা অ্যাডভান্স আপনার কাছ থেকে নিব, নিয়ে মাল রেডি করব। পরবর্তী যে বিলটা থাকবে এটা আপনি যদি কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিতে চান বা ব্যাংকে দিতে চান, যে কোনোভাবে এটা নেওয়া যাবে, দেওয়া যাবে। আমরা জেলা পর্যায়ে মাল পৌঁছাই দিব।
আচ্ছা, চৌকাঠ আছে নাকি আপনার এখানে?
আমার কাছে সব ধরনের কাঠের চৌকাঠ আছে, দেখছেন অনেক মাল রেডি আছে, বানানো আছে, এবং ডাইরেক্ট চিটাগং সেগুন কাঠের চৌকাঠ, একেবারে স্পেশাল ভাবে বাছাই করা মাল, চিটাগং শিলকড়ই কাটা আছে, থিকনেস আছে আপনার 2.75 ইঞ্চি।
এই হচ্ছে শিলকড়ই। আচ্ছা, হ্যাঁ,
ফিনিশিং এর পরে এই মালে 2.5 ইঞ্চি পাকা টিকবো, 6 এবং 2.5 থাকবো পাকা।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
এটা চিটাগং এর শিলকড়ই। এই চিটাগং এর শিলকড়ই নিলে পারে রেট থাকবে একরকম। লোকাল মাল পাওয়া যায়, লোকাল আসলে চৌকাঠের ক্ষেত্রে ভালো চৌকাঠ লাগাবেন, লোকাল আপনার 4000 4500 টাকা শিলকড়ই চৌকাঠ পাওয়া যায়, এগুলো আসলে কোনো আপনার চিটাগং শিলকড়ই না এটা।
জি, আচ্ছা আচ্ছা,
তো আমাদের কাছে কেমিক্যাল ট্রিটমেন্ট করা মেহগুনি কাঠের চৌকাঠ আছে, আছে চিটাগং সেগুন, নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ।
ওকে, হুম।
খুবই সুলভ মূল্যে পাইকারি রেটে আমরা ব্যবসা করে থাকি, নিজের কারখানা থেকে এগুলো প্রসেসিং করি আমরা। তো আমাদের কাছে অবশ্যই কম রেটে পাবেন।
তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে কিন্তু দরজা এবং চৌকাঠ সরবরাহ করতে পারবেন। বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান হচ্ছে SM door and interior. তো সবাইকে অনেক অনেক অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাইদ ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।